সাইয়্যিদানা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলেন, আমি শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, স্বপ্নে দেখি আল্লাহর নবী মিম্বরে বসে বয়ান করতেছেন, আমরা সবাই শুনতেছি, আমি একেবারে পিছনে। এমন সময় একজন মহিলা কিছু খেজুর নিয়ে আসছে, আইসা বলতেছেন, আলী, এগুলো আমার নতুন বাগানের নতুন খেজুর, নবীর কাছে পৌঁছায়া দেন, এই খেজুরগুলো নবীও যেন খান, সাহাবীদের মধ্যেও যেন বন্টন করে দেন। আমি স্বপ্নের ভিতরে খেজুর নবীর কাছে নিয়ে দিলাম। আল্লাহর নবী সেখান থেকে আমাকে একটা খেজুর দিলেন। খেজুর খাইতে লাগলাম, বড় মজা লাগতেছিল। এমন সময় আজান শোনা যায় মসজিদে, আজান শুরু হয়ে গেছে, ঘুম আমার ভেঙ্গে গেছে। নামাজের জন্য গেলাম, গিয়ে জামাতে শরীক হইলাম। নামাজ শেষে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার বয়ান শুরু করলেন মুসল্লিদের উদ্দেশ্যে। আমিও পেছনে বসা। এমন সময় একজন মহিলা এসে কিছু খেজুর নিয়ে সামনে হাজির, ডাক দিয়ে গো আলী, খেজুরগুলো আমার নতুন বাগানের নতুন খেজুর, হযরত ওমরের কাছে পৌঁছায়া দেন, যাতে করে উনি নিজেও খান, সবার মধ্যে যেন বন্টন করে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে দেখেছিলেন স্বপ্ন, আর এখন হলো বাস্তব। হযরত ওমরের কাছে নিয়ে যখন দেওয়া হয়েছে, হযরত ওমরের কাছে দেওয়া হয়েছে, আর বলছেন আমিরুল মুমিনিন, একজন মহিলা দিয়ে গেছেন তার নতুন বাগানের খেজুর, আপনি নিজেও খাবেন, সবার মধ্যে বন্টন করে দিবেন। হযরত আলী বলেন, দেওয়া মাত্রই আমিরুল মুমিনিন হযরত ওমর আমার হাতেও একটা খেজুর দিলেন, একটা খেজুর দিলেন, আমি এবার মুখে দিলাম। রাত্রের স্বপ্নে নবীর দেওয়া, ঘুমের ভিতরে স্বপ্নের দেওয়া নবীর খেজুরের মজা আর এই খেজুরের মজা একরকম মনে হইতে আছে। সেই জন্য আমি বললাম, আমিরুল মুমিনিন, আমাকে আরেকটা খেজুর দেন, আরেকটা খেজুর আমাকে দেন। যেই মাত্র আমি বলেছি, হযরত ওমর সাথে সাথে বলেন, লাউ জাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মানামি লাজিদতু। হে আলী, স্বপ্নের ভিতরে আল্লাহর নবী যদি তোমাকে একটার বেশি খেজুর দিতেন, তাহলে আমিও তোমাকে একটার বেশি খেজুর দিতাম। আপনারা আসেননি মাঠে না নাই? তাহলে আরেকটু জোরে কোন আল্লাহু আকবার, আরো মহব্বতে বলেন আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন কেমন করে জানলেন, কেমন করে বুঝতে পারলেন? স্বপ্ন দেখলাম আমি, স্বপ্ন দেখলাম আমি, আর আপনি তা কেমন করে জানতে পারলেন? আমি তো কারো কাছে বলি নাই। হযরত ওমর ডাক দিয়ে কয়, আলী শোনো, আল্লাহর বান্দা যখন আল্লাহকে পেয়ে যায়, আল্লাহর বান্দা যখন আল্লাহকে সন্তুষ্ট করতে পারে, ইয়ারা বিনূরে মারিফাতিল্লাহ, তখন তার এই চোখ দিয়ে দেখে না, আল্লাহর মারিফতের চোখ দিয়ে তখন বান্দা দেখতে পায়।
হে মুসলমান, এটা এই চোখ দিয়ে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কিছু বান্দা আছে এমন, ওই তবকায় যখন চলে যায় রব্বে কারীম বলেন, রে বান্দা, তোর হাত এটা তোর হাত না, এটা আমি আল্লাহর কুদরতি হাত। তোর কদম এটা তোর কদম না, এটা আমি আল্লাহর কুদরতি কদম। এই জন্য হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তার খাস খাদেম মুহাম্মদ ইবনে আলী হাব্বাকে জুহরের নামাজের পরে কাইলুলার সময়ে ডাক দেখো, এ মুহাম্মদ, তোর কি মনে চায় রে এই মুহূর্তে গিয়ে কাবা শরীফের সামনে দাঁড়িয়ে নামাজ পড়তে কি মনে চায়? কচি হযরত মনে চায়। ওযু করে রেডি হয়, ওযু করে রেডি হয়। আমি রেডি হইলাম, সম্পূর্ণ প্রস্তুত। উস্তাদ সামনে রেডি হয়ে দাঁড়াইলেন, বললেন আমাকে ধর, ধরলাম, চোখ বন্ধ করলাম। এবার তিনি বললেন, আমি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চোখ খুলতে পারবে না। আমি বললাম ঠিক আছে, খুলবো না। এবার হাঁটা শুরু করলাম। মাত্র 14টা কদম দেওয়ার পরে ওস্তাদ বলতেছেন চোখ খোল। খোলার পরে দেখতে পাইলাম ওস্তাদ সাগরের দোনোজন বাইতুল্লাহর সামনে হাজির হয়ে গেছি। হযরত মাওলানা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি, যাকে আমরা সংক্ষেপে বলি মোল্লা জামি, বায়াত হওয়ার জন্য, মুরিদ হওয়ার জন্য, আধ্যাত্মিক সম্পর্ক গড়ার জন্য সমকালীন এক বড় বুজুর্গের কাছে গেছেন। বড় বুজুর্গ অর্থাৎ খাজা উবাইদুল্লাহ আহরার রহমতুল্লাহ আলাইহি গেছেন। বড় বুজুর্গের কথা শুনে গিয়ে দেখেন ওনার বাড়ির চতুর্দিকে বড় বিশাল বাউন্ডারি ওয়াল। দিকে সর্বনাশ, এ বেটা নিয়ে এত বড় বুজুর্গ, যার বাড়ির চতুর্দিকে এত বড় বাউন্ডারি ওয়াল, এই বেচারা আবার কেমনে বুজুর্গ হয়? দুনিয়ার সাথে যার এত সম্পর্ক, সেই লোক আবার কেমনে আল্লাহওয়ালা হয়, বুজুর্গ কেমনে হয়? এই জন্যে মনের খুবে রাগে ওয়ালের মধ্যে লেখছে, নামার দাস্ত আকে বা দুনিয়া দুস্তে দারাত। ওই ব্যক্তি কোনো মানুষই না যে দুনিয়ার সাথে এত মহব্বত রাখে। গেছিল কি আর লাগি? বায়াত হওয়ার লাগি, মুরিদ হওয়ার লাগি, পীর সাহেব মনে করে, বুজুর্গ মনে করে। এখন কি লেখছে কি? নামার দাস্ত আকে বা দুনিয়া দুস্তে দারাত। এটা কোনো মানুষই না যে দুনিয়ার সাথে এত মহব্বত রাখে। এই কথা লিখেই মসজিদে গিয়ে ঘুমিয়ে রইছে। স্বপ্ন দেখে কিয়ামত কায়েম হয়ে গেছে। আর আল্লাহ বলছেন, এই মৌলবী যাও জান্নাতে যাও। এখন জান্নাতের দিকে দিছে দৌড়। দৌড় দিলে রাস্তায় একদল লোকে গিয়ে আটকাইছে, এই মৌলানা সাহেব কিছু ভাবনা দানা আছে, লেনদেন আছে, পরিষ্কার করে যান। এমনি আরেকজন লোক এসে, আরেকজন এসে বলতে আছে, এই মৌলানা সাহেব জান্নাতে যাবে, আটকাইলা কেন? কিছু পাওনা দাওনা আছে। কো পাওনা দাওনাটা আমি দিয়ে দেই, তবু মৌলানাকে ছেড়ে দাও, সে জান্নাতে চলে যাক। যেই স্বপ্নে যেই লোকটাকে দেখছেন বলতেছে ছেড়ে দাও, আমি পাওনা পরিশোধ করব, সেই ব্যক্তিটাই হযরত খাজা উবাইদুল্লাহ আহরার রহমাতুল্লাহ আলাইহি। ইতিমধ্যে আজান শুরু হয়ে গেছে, ঘুম ভাঙছে, চোখ খুলছে, মুয়াজ্জিনের আল্লাহু আকবারের প্রথম আল্লাহু আকবারের রা এখনো উচ্চারণ শেষ হয় নাই, তাকায়া দেখেন স্বপ্নের সেই লোক মসজিদে প্রবেশ করতেছে।
আল্লাহ, আমি মনে হয় বুঝাইতেই পারতেছি না আপনাদেরকে, নাকি আপনারাই কোনো খেয়াল করতেছেন না, বুঝতেছি না। মহতারাম হাজরিন, এখন চোখ খোলার পরে দেখে ওই লোক এখন কয়, মুয়াজ্জিনের প্রথম আল্লাহু আকবারের রা উচ্চারণ হওয়া শেষ হওয়ার আগে যেই লোকের মসজিদে আসা তার সম্পদে ঠেকাইতে পারে না, সেই লোক অবশ্যই আল্লাহর ওলি ছাড়া আর কিছু হতে পারে না। এখন নিয়ত করছে যে আসছিলাম তো জায়গা মতোই, এখন নামাজের অপেক্ষা। নামাজ পড়লেন, নামাজের পরে হযরত যখন বের হয়ে এবার চলে যান, উনিও পিছনে পিছনে হাঁটেন, কিছু বলার মতো সাহস করতে পারতেছেন না যে এখন কি বলবেন। চলতেছেন, হযরত তো সোজা সামনে, উনি পিছনে পিছনে হাঁটতেছেন। এবার এক পর্যায়ে হযরত বলতেছেন, আমি তো দুনিয়ার একটা কুকুর এনে, ভালো মানুষ আমার পিছনে পিছনে হাঁটে কেন? আছেন আপনারা, আছেন? আমি তো দুনিয়ার একটা কুকুর এনে, ভালো মানুষ আমার পিছনে হাঁটে কেন? আরে ভাই, আল্লাহওয়ালাদের অবস্থা দেখতেছেন তো, এবার কিছু বুঝতে পারতেছেন? উনি হাঁটেন সামনে, চলছেন সোজা, এখন পিছনে পিছনে কে আসছে সেই দিক নাই, দেখা নাই, শুধু বলতেছে আমি তো দুনিয়ার একটা কুকুর এনে, ভালো মানুষ আমার পিছনে হাঁটে কেন? এমনি সামনে গিয়ে কয়, হযরত ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আল্লাহর হস্তে মাফ করে দেন। কো মাফ করবো তো ঠিক আছে, ওয়ালে কি লিখছিল? কো ওয়ালে লিখছি নামার দাস আকে বা দুনিয়া দুস্তে দারুণ। কো তাহলে এটা আধা লাইন হয়েছে, অর্ধেকটা হয়েছে, আর বাকি অর্ধেক লাইন লেখো। মাফ করে দেন, আমার পক্ষে আর লেখা সম্ভব না, যতদূর লিখছি অতদূর বেয়াদবি হয়েছে। আর লিখতে পারবো না। কথা হলে তুমি যদি না পারো তা আমি বলি তুমি লেখো, আগেরটার সাথে মিলাইয়া তুমি লেখো। তুমি কি লেখছো? নামার দাস আকে বা দুনিয়া দোস্তে দারাত, ওই ব্যক্তি কোনো মানুষই না যে দুনিয়ার সাথে এত সম্পর্ক রাখে। তো আমি বলছি এখন তুমি লেখো, আগার দারাত বারায়ে দোস্তে দারাত, যদি সম্পর্ক রাখে তো আল্লাহর সন্তুষ্টির জন্যই রাখে। এখন দুইজনে মিলাইয়া হইছে নামার দাস্ত আকে বা দুনিয়া দোস্তে দারাত আগার দারাত বরায়ে দোস্তে দারাত। মিল আসেনি? ও মিল আসেনি? শুনতে মিল লাগেনি আপনাদের কাছে? এ মুসলমান, তো আমার বলার কথা ছিল হাঁটে তো সামনের দিকে, পিছন দিক দিয়ে যে আসতেছে এটাও তো আল্লাহর ওলি, আল্লাহর ওলি টের পাইছেন। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি দার্স দিচ্ছিলেন, দার্স দিচ্ছিলেন। এমন সময় হযরত শামসে তিবরিজি রহমতুল্লাহ আলাইহি সামনে গিয়ে জিজ্ঞাসা করলেন, কিতাবাদি তো সব সামনে, জিজ্ঞেস করলেন ই কিস্ত, এগুলো কি? তো মাওলানা রুমির পছন্দ হয়েছে না ওনার এই কথা আর ওনার এই কাঠামো, মনে হয়েছে একজন সাধারণ মানুষ, একেবারে সাদা সিধা। এই জন্যে একটু ভিন্ন আঙ্গিকে জবাব দিয়ে ই আজকে তু নামি দানি, এগুলো এমন জিনিস যেটা তুমি বুঝো না। একটু কেমন খোসা মারলো না? এগুলো এমন জিনিস যা তুমি বোঝো না। এই বলা মাত্রই আল্লাহর অলির একটু গিয়ার চেঞ্জ হয়ে গেছে। গিয়ার চেঞ্জ তো বুঝেন আপনারা, গিয়ার পরিবর্তন, একটু জালালি তবিয়তে চলে গেছেন। কিতাব যা ছিল সব নিয়ে ফেলাই দিয়েছে পানির মধ্যে। দেওয়ার পরে তো মাওলানা রুমি একেবারে তেলে বেগুনে জ্বলে উঠছে, জ্বলে উঠছে। হ্যাঁ, আমার সব কিছু শেষ করে দিলেন, সব লেখা নিয়ে পানিতে ফেলে দিলেন, কিতাবগুলো পানিতে ফেলে দিলেন। রাগ উঠতেছে উঠতেছে। আবার দেখেন ফাঁকে দিয়ে কয়, মাওলানা কিতাবগুলো কি আপনার খুব বেশি প্রয়োজন?
বলেন দেখি, এটা কি রাগের মধ্যে পানি দেওয়া না এটার মধ্যে আরো পেট্রোল ডালা হইতেছে? মেজাজ পুরা রকমের গরম, গরম কেমন বলেন কি আপনি আবার আমার সাথে ঠাট্টা করেন? আমার কিতাবগুলো পানিতে ফেলে দিয়ে এখন আবার জিগান এগুলো কি বেশি প্রয়োজন? হ্যাঁ অবশ্যই প্রয়োজন। কথা রাখেন, একটু ব্যবস্থা করতেছি। এবার গিয়ে কিতাবগুলো উঠায় উঠায় আনতেছেন, সবগুলো উঠায় আবার টেবিলে এনে রাখলেন। একটা কিতাবের একটা পাতার এক কোনায় এক ফোঁটা পানিও লাগেনি। এখন তো মাওলানা রুমি মনে হয় যেন আসমান থেকে জমিনে। এখন উল্টা উনি আবার জিজ্ঞেস করেন, ই কি, এটা আবার কি? পানিতে ফেলাইলেন, উঠাইলেন, একটা পৃষ্ঠার মধ্যেও যে পানি লাগলো না। এবার মাওলানা শামসে তিবরিজিও জবাব দিয়ে বলেন, ই আজকে তু নমি দানি, এটা আবার এমন জিনিস যেটা তুমি জানো না। যাক, আমার আসলে সেই কথাগুলো বলার উদ্দেশ্য ছিল না। আমার সময় মনে হয় ঘড়ির কাঁটা আমি কিছুটা আমার ওভারটেক করে ফেলতেছে। হ্যাঁ, কি কি না আর চলবে না? চলবে চলবে। এখান থেকে অনুমতি লাগবে তো, কথা বুঝেন না, এখান থেকে অনুমতি লাগবে। হ্যাঁ চলবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার খুশি হয়েছেন তো? তাহলে আলহামদুলিল্লাহ বলেন। মাশাআল্লাহ। জি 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 জি, শোনেন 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 শোনেন, আমি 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 আপনাদেরকে বলছি, শেষ করি নাই, শেষ করি নাই। আর আপনি যেটা বলছেন, এখন পুলিশ এসে আর কোরআনের মাহফিলে বাধা দেবে না, কেউ দেবে না ইনশাআল্লাহ, কেউ দেবে না ইনশাআল্লাহ। আর দিতে চাইলেও আমরা মানব না, বাস। তারপরেও একটা যৌক্তিক সময়ের ভিতরেই শেষ করতে হবে। এটাও কিন্তু বাস্তবতা উপলব্ধি করতে হবে। আশেপাশে কিন্তু এটা আবাসিক এলাকা, সেই জন্যে একেবারেই শুধু মনের আবেগে সবকিছু করা যাবে না, বিবেককেও এখানে জাগ্রত রাখতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন।